আর এই তো রীতি, এই তো নিয়ম জানি, ভেঙে সবার পরানো পিঞ্জর,
বাড়ির বেশি ফেস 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 ফেস।
যাই রে কন্যা যাই রে স্বামীর ঘর।
তোমার নতুন জীবনের প্রথম সকালে আমার অন্তরের শুভেচ্ছা নাও, তোমাকে শুভেচ্ছা। সালোয়ার, চলো আব্বাজান ডাকছি। সালোয়ার, আমি তোমার কিরকম পিতা? আব্বাজান, আপনি আমার প্রাণের চেয়ে প্রিয়। তোমার জীবন এমন কোনো খুশি আছে বা এমন কোনো আশা আছে যা আমি পূর্ণ করিনি? না আব্বাজান, আপনি আমার সব আশা পূর্ণ করে দিয়েছেন। আপনার সতীত্বে বন্ধুত্ব পরিণত করে রোশনাকে আমার জীবনসাথী করে দিয়েছেন। তোমার এই খুশিতে আমি যদি আমার জন্য তোমার কাছে কোনো খুশি চাই, তবে তুমি তা দিতে পারবে? আব্বাজান, আপনি যদি আমার জীবনও চান, আমি হাসতে হাসতে তাও দিয়ে দিব। সেই জিনিস যদি তোমার জীবনের চেয়ে প্রিয় হয়, তাও কি দিতে পারবে? আব্বাজান, তাহলে আমার প্রতিটি নিঃশ্বাস আপনার জন্য, আপনার খুশির জন্য আমি বিষক হতে পারি। তাহলে পবিত্র কোরআন শরীফের হাত থেকে কসম খেয়ে বলো, তুমি শুধু তাই করবে যা আমি চাইবো। এই দেখুন আব্বাজান, আমি পবিত্র কোরআন শরীফের হাত থেকে কসম খেয়ে বলছি, চান আপনার যা ইচ্ছা চান আমি তাই করব, যা আপনি চাইবেন। সালোয়ার, যদি কোনো ফুল তোমার খুব পছন্দ হয়, তবে সেই ফুলের কাঁটাগুলো তোমার আব্বাজানের গায়ের বিশেষ শুয়ের মতো অসহ্য যন্ত্রণা সৃষ্টি করে, তবে তুমি কি করবে? আব্বাজান, সেই ফুল আমি হৃদয় থেকে বের করে ছুঁড়ে ফেলে দিব। তাহলে রুকসানাকে এই মুহূর্তে এই মহল থেকে বের করে দাও। তুমি কি ভুলে গেছো মনোহর? আর বলতে মানুষের সামনে আনজাদ চৌধুরী আমাকে অপমান করেছে একটা নোংরা বিষয় নিয়ে, আমাকে অপমানে তাবক করে তাড়াতে চেয়েছে। এবার আমি ওকে বুঝিয়ে দিব যে দেলোয়ার খান সেই হীরা যা গলাতে পড়লে হার হয় এবং গলা থেকে নামিয়ে দিলে তলোয়ার হয়। এই নাও তোমার আব্বা জানের দেওয়া সেই বন্দুকের গুলি, আর এই নাও একশো একর জমির দলিল। আর গিয়ে তোমার আব্বাজানকে বলবে যে দেলোয়ার খান তার দেনমোহরে তাই পরিশোধ করে দিয়েছে। আর শোনো মেয়ে, রাস্তা দিয়ে যেতে যেতে মানুষজনকে বলে যাবে যে দেলোয়ার খান তার দেনমোহর দাবি পরিশোধ করে দিয়েছে। তখন একটা গান হয়।
এখন এখন তো পরে সেখানের কথা বলতেছি।
আচ্ছা,
এখন আপনারা দেখলেন যে দেনমোহর ছবির যে সালমান শাহ আর রাজীবের যে একটা ডায়লগ ছিল, এটা দেখলেন আপনারা দেনমোহর ছবির রাজীব আর সালমান শাহর ডায়লগ।
ডায়লগ
এখন দেখবেন একটা যে একটা ছবি গান আছে, সেই গানটা আপনার মাঝে উপস্থাপনা করবে আমাদের শিল্পী
সোহেল মিয়া।
সোহেল মিয়া, শেরপুর দাঁড়িয়ে খেলা থেকে।
আচ্ছা, নেবো
না খারাই শেষ।
যাই রে চলে যা,
বুকের মানিক বুকি চিরিয়া যাই রে চলে যায়, আপন মানুষ কইরা দিয়া পর, যাই রে কোনা যাই রে স্বামীর ঘর, ব্যথায় কান্দে সবারই অন্তর।
ঘুরে ফেলা
আপন মানুষ কইরা দিয়া পর, যাই রে কন্যা যাই রে স্বামীর ঘর, ব্যথায় কান্দে সবারই অন্তর।
ক্যামেরা দিক, ওই দিক ফেস থাকবে, ওই দিক ফেস থাকবে, ওই দিক বেশিরভাগ।
পাঁচ বিহারার পালকি চোরে যাই রে আদরিনি, পিছন ফেলে শিশুকালের স্মৃতির ছবি খানি। পাঁচ বিহারার পালকি চোরে যাই রে আদরিনি, পিছন ফেলে শিশুকালের স্মৃতির ছবি খানি। সমুখে তার সুখেরই বাসর, যাই রে কন্যা যাই রে স্বামীর ঘর, ব্যথায় কান্দে সবারই অন্তর।
দর্শক আওলাদ ভালো করে আওলাদ ওটা গানের শেষে আমার কথা আছে, হ্যাঁ গানের শেষে
আপন মানুষ কইরা দিয়া পর, যাই রে কন্যা যাই রে স্বামীর ঘর, ব্যথায় কান্দে সবারই অন্তর।
যাক শেষ হয় নাই।
এক চোখেতে রঙিন স্বপন, আর এক চোখে পানি, এই দুনিয়ার এই তো রীতি, এই তো নিয়ম জানি।
ধরো বলে মাটি মাটি ফেলে দাও, মাটি ফেলে দাও, যদি ওরকম হয়।
এক চোখেতে রঙিন স্বপন, আর এক চোখে পানি, এই দুনিয়ার এই তো রীতি, এই তো নিয়ম জানি, ভেঙে সবার পরানো পিঞ্জর,
আমি কইছি এই গানের সাথে গানের সাথে লিপ মিলে কইবেন, ভাইরাল বেশি, বুঝো ভিউ বেশি। ফেস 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 বাংলা
যাই রে কন্যা যাই রে স্বামীর ঘর,
আলবরে দর্শক একটা যাওয়া যাবে না, সবার এখানে কথা আছে, এখানে কথা বলবি সব
ব্যথায় কান্দে সবারই অন্তর।
শেষ।
আপন মানুষ কইরা দিয়া পর, যাই রে কন্যা যাই রে স্বামীর ঘর, ব্যথাই কান্দে সবারই অন্তর। যাই রে চলে যা
আছে।
বুকের মানিক বুকি চিরিয়া।